আগে কিন্তু আমার ডিপোর্টেশন ছিল, তো ওইটা রিমুভ করাইছে আমার লয়ারে।
জি।
তো এখন কি আমার ইন্টারভিউতে ওই পলিটিক্যাল অ্যাসাইলামের ওগুলো জিজ্ঞেস করবে আমাকে?
কেউ একজন অ্যাসাইলাম ফাইল করেছে, কিন্তু যেহেতু উনি এদেশে বিয়ে করে ফেলেছে অথবা অন্যভাবে অ্যাডজাস্টমেন্ট করেছে ফর এক্সাম্পল, তখন অ্যাডজাস্টমেন্ট ইন্টারভিউতে গিয়ে তাকে সেই ফুল ফ্লেজড অ্যাসাইলাম ইন্টারভিউ তাকে নেওয়া হচ্ছে। এটা নিয়েও কেস ডিনাই করে যে আপনি ওই অ্যাপ্লিকেশন আপনি এভাবে লিখেছিলেন, এই অ্যাপ্লিকেশন আপনি এভাবে লিখেছেন, আপনার দুইটা দুই রকম কথা বলেছেন, আপনার কেস ডিনাই করতেছে। They will just need any little simple mistake by you and they will deny it. ইন্টারভিউটা আপনার, আপনার লয়ারের না। আপনার লয়ারের কাজ ওখানে জাস্ট অবজার্ভ করা যে আপনার সাথে অন্যায় কিছু হচ্ছে কিনা, এবং অন্যায় কিছু হলে আপনার লয়ার সেই ইন্টারভিউটা সেখানে স্টপ করতে পারে।
সুপ্রিয় দর্শক, কে আছেন টেলিফোনে? দয়া করে নাম পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ বোস্টন থেকে বলছিলাম।
জি জি জি, আবার বলুন।
আমার নাম মোহাম্মদ আবু তাহের। আমার একটা কোয়েশ্চেন ছিল,
জি
আমার ইন্টারভিউ আছে আগামী মাসের 4 তারিখ।
জি
তো এটা আমার ওয়াইফে আমার জন্য অ্যাপ্লাই করছিল।
জি
তো আমার কিন্তু আগে কিন্তু আমার ডিপোর্টেশন ছিল, তো ওইটা রিমুভ করাইছে আমার লয়ারে।
জি।
তো এখন কি আমার ইন্টারভিউতে ওই পলিটিক্যাল অ্যাসাইলামের ওগুলো জিজ্ঞেস করবে আমাকে?
আচ্ছা, এটাই প্রশ্ন আপনার।
জি জি।
অনেক ধন্যবাদ জনাব তাহের আপনার প্রশ্নের জন্য। অ্যাটর্নি ইসরাত সামী।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, এখনকার ইন্টারভিউ গুলোতে তারা পিছনের অনেক কিছু জিজ্ঞেস করতে পারে। সো আপনার পিছনে আপনি যেই কেসই করেন না কেন, আপনাকে সেই কেস সম্বন্ধে আপনাকে ফুললি ওয়াকিফহাল হতে হবে, আপনার ফুললি জানতে হবে। তারা আপনাকে কোয়েশ্চেন করে এবং এই ধরনের কেসগুলোতে আমরা দেখেছি ডিটেলস কোয়েশ্চেন করে মেনি মেনি টাইমস। অনেক সময় এরকমও দেখা গেছে যে আগে আপনি কেউ একজন অ্যাসাইলাম ফাইল করেছে, কিন্তু যেহেতু উনি এদেশে বিয়ে করে ফেলেছে অথবা অন্যভাবে অ্যাডজাস্টমেন্ট করেছে ফর এক্সাম্পল, তখন অ্যাডজাস্টমেন্ট ইন্টারভিউতে গিয়ে তাকে সেই ফুল ফ্লেজড অ্যাসাইলাম ইন্টারভিউ তাকে নেওয়া হচ্ছে দেখার জন্য যে ওয়েদার আপনার আগের কেসটা কি কোনো ফ্রড কেস ছিল কিনা। যদি তারা সেটা প্রমাণিত করতে পারে, তাহলে আপনার এখনকার যে অ্যাডজাস্টমেন্ট করেছেন সেটাকেও তারা ডিনাই করবে। So be very careful, যাই আপনি ফাইল করেন না কেন, আপনার লয়ার ফাইল করুক না কেন, please know about it. ইন্টারভিউটা আপনার, আপনার লয়ারের না। আপনার লয়ারের কাজ ওখানে জাস্ট অবজার্ভ করা যে আপনার সাথে অন্যায় কিছু হচ্ছে কিনা, এবং অন্যায় কিছু হলে আপনার লয়ার সেই ইন্টারভিউটা সেখানে স্টপ করতে পারে। আমরা অনেক সময় এটা করেছি, যখন দেখছি যে আমার ক্লায়েন্টের সাথে অন্যায়ভাবে অন্যায় কিছু আচরণ করা হচ্ছে, so I immediately stop the interview. So সেটা আপনার লয়ার করবেন, কিন্তু আপনি যদি স্মুথলি এভরিথিং করতে চান, তাহলে আপনি আপনার প্রিভিয়াস যে কোনো অ্যাপ্লিকেশন যা আপনি করে থাকেন না কেন, ইভেন আপনি Bangladesh এর থেকে, আমি জাস্ট যেহেতু আমরা বাঙালি সেজন্য Bangladesh বলছি, আপনার দেশ থেকে যেখান থেকে আপনি ভিসা নিয়ে এসেছেন সেই ভিসা অ্যাপ্লিকেশন আপনি কি লিখেছেন সেটাও আপনার জানতে হবে। এবং সেটা যদি আপনি না জানেন, হয়তো কোনো এজেন্সির মাধ্যমে করেছেন, আপনার কাছে সেটা অ্যাক্সেস নাই, just try to get it. Ask your lawyer how to get it, they will help you. Take it. কারণ এটা নিয়েও কেস ডিনাই করে যে আপনি ওই অ্যাপ্লিকেশন আপনি এভাবে লিখেছিলেন, এই অ্যাপ্লিকেশন আপনি এভাবে লিখেছেন, আপনার দুইটা দুই রকম কথা বলেছেন, আপনার কেস ডিনাই করতেছে। They will just need any little simple mistake by you and they will deny it.
অনেক
পরে ইভেনচুয়ালি আমরা অ্যাপিলে এটা উইন করতে পারবো, but that's gonna take another 2 years. So why wait 2 years? Do it right now.
অনেক ধন্যবাদ জনাব তাহের আপনার প্রশ্নের জন্য। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন। অর্থাৎ আপনি যেটা বিষয়ে সিটিজেনশিপ পরীক্ষা দেবেন বা যেটার জন্যই যাবেন, আগে পূর্বের যা কিছু আছে সব কিছু আপনার নখদর্পণে রাখবেন এবং খেয়াল রাখবেন আগের যে কেসে বা যে তথ্য বা বিবরণী বা যে ডকুমেন্টসগুলো দিয়েছেন সেটা যখন ইন্টারভিউ দেবেন সেগুলো যেন একই রকম থাকে। আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ।
রানা ভাই, আমি একটা অ্যাড করতে চাই।
জি
সিটিজেনশিপ আমরা বলছিলাম, কিন্তু আমি একটা জিনিস ভুলে গেছি, ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমরা এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো ভাবে পার্টিসিপেট করি।
জি,
তো এমন কোনো কথা বলবেন না অথবা এমন কোনো কিছু দিবেন না যেটাতে আপনাকে পরে আপনার সিটিজেনশিপের সময় অথবা আপনার অ্যাডজাস্টমেন্ট অ্যাপ্লিকেশন হোক অথবা আপনার ভিসা পারপাসে হোক, তারা আপনার সোশ্যাল মিডিয়াতে যায় এবং চেক করে। সো আপনাকে you have to be very careful what you sharing and what you saying. তো কারণ এটাকে মানে আপনাকে it's very important কি জন্য যে তারা যদি সোশ্যাল মিডিয়াতে দেখে এমন কিছু পায় যে আপনার তাদের পলিসি তাদের ইয়ের এগেনস্টে, then they will use that against you. So you have to be very careful.
অনেক।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।